আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইয়ারা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একদম সুস্থ সবল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যে মাছগুলো আমাদের হ্যাচারিতে বর্তমান পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাচ্ছে। আপনি চাইলে আপনাদের পুকুরে চাষ করার জন্য আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো নিতে পারেন। আমরা নিজস্ব ক্যারিং খরচে মাছের পোনাগুলো দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকি। আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো আপনার পুকুরে চাষ করার জন্য আমাদের হ্যাচারি থেকে অর্ডার করে নিতে পারেন। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আঠাইশ দিন হরমোন কমপ্লিট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, অর্থাৎ ডুস করা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছগুলো কোনো বাচ্চা দিবেন আপনার পুকুরে যদি আপনি চাষ করেন, মাত্র চার মাস চাষ করলে আপনি বাজারজাত করতে পারবেন এই তেলাপিয়া মাছের পোনা। চার মাস চাষ করলে প্রতিটি মাছ এক থেকে দেড় কেজি পর্যন্ত ওজন হবে এই হাইব্রিড জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আপনি চাইলে অবশ্যই আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করে নিয়ে মাছের পোনাগুলো আপনার পুকুরে চাষ করার জন্য নিতে পারেন। আর আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ জেলা। ময়মনসিংহ জেলা থেকে মাছের পোনাগুলো আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনি চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো আমাদের হ্যাচারি থেকে পরিবহন করতে নিতে পারেন বা হোম ডেলিভারি নিতে পারেন। আপনি চাইলে আমাদের হ্যাচারি থেকে মাছের পোনাগুলো এসেও নিয়ে যেতে পারেন নিঃসন্দেহ।